উত্তর দিনাজপুর raiganj এর কাশিবাটি এলাকাতে ইউপির মুখ্যমন্ত্রী Aditya Nath yogi র জনসভা হওয়ার কথা। সরকারিভাবে হেলিপ্যাড না নামার ইস্যুকে কেন্দ্র করে হেলিপ্যাডের পারমিশন পাওয়া যায়নি বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এই মুহূর্তে Aditya Nath yogi র যে সভা রয়েছে সেটি অনিশ্চিতের মধ্যে রয়েছে। যেটা দেখা যাচ্ছে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে এই জনসভাকে কেন্দ্র করে। uttardinjpur থেকে আমি হরেন্দ্র কুমার।
করার চেষ্টা করা হয়েছে। বাধ্য হয়ে আমরা এই চাষের জমিতে আমরা জনসভা করার চেষ্টা করি, কিন্তু এখানেও মানে অনেক রকম চেষ্টা করা হয়, কোনো ব্যক্তিকে দিয়ে অবজেকশন দেওয়া হয় যেখানে মিটিং না করা যায়, এবং এই মাঠে জল ঢেলে দেওয়ার প্রয়াস করা হয়। এতেও যখন সন্তুষ্ট মানে ওরা হতে পারেনি, যখন বুঝলো এখানে জনসভা হবে, তারপরে গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, বাড়িতে বাড়িতে গিয়ে টিএমসির দুষ্কৃতকারী গুন্ডারা ধুমকে লাগিয়েছে যে BJP র জনসভাতে আসা যাবে না, জল ঢালা, ধুমকি দেওয়া। এবং কি গতকালকে রাত্রে এখানে কিছু দুষ্কৃতকারী BJP র যারা এখানে রাত্রে কাজ করছিল তাদেরকে বেধড়ক মেরে এখান থেকে ভাগিয়ে দেওয়া, তার চেষ্টা করা, এবং এই জনসভা যেন না করতে পারা যায় তার জন্য যত রকম প্রতিবন্ধকতা তার সৃষ্টি করেছে মমতা ব্যানার্জির সরকার। আমাদের চপ্পল দিদি, চপ্পল দিদি। তাই আজকে এখানে বক্তব্য রাখবেন যুব মোর্চার।
বলা হলো যে আমাদেরকে এই একটু পরেই নাকি আসছেন ইঞ্জিনিয়ার সাহেব। 1:30 থেকে আমি নিজে গিয়েছিলাম ওই সময় হেলিপ্যাডের ওখানে। তারপরে আবার চলে আসি মঞ্চের কাজে, একটু দেরি হবে। মাননীয় দিলীপ দা, দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, তিনি বসে রইলেন বাগডোগরায়, সারাক্ষণই ছিলেন এবং আমাদের অন্যান্য নেতৃত্বরাও সেখানে উপস্থিত ছিলেন ওনাকে রিসিভ করার জন্য। কেন বাগডোগরাতেও নিয়মটা, এই হিসেবটা ছিল এরকম যে বাগডোগরায় উনি এসে নামবেন, ওখান থেকে চপারে করে আমাদের raiganj এর বিএসএফ ক্যাম্পের যে হেলিপ্যাড 28 ব্যাটালিয়নের, সেখানে এসে নামবেন। আপনাদের কাছে আমি একটা কাগজ দেখাচ্ছি, এটা হচ্ছে ডিএম অফিস থেকে আমাদের কাছে বেলা 2:30-র পরে ইস্যু হয়েছে এবং আমরা পেয়েছি ওটা 2:50-এর পরে। উনি ওনার কথা রেখেছেন সময়ের দিক থেকে। উনি লিখেছেন, এই হচ্ছে সেই কাগজ। সেই কাগজে উনি একটা ওনার ইন্সপেকশন রিপোর্ট পিডাব্লিউডির অ্যাটাচ করে দিয়েছেন, আর একটা কাগজে লিখেছেন যে বিএসএফের হেলিপ্যাড সেটা নাকি ল্যাটিটিউড আর লঙ্গিটিউড বর্ণনা করা হয়নি ওনাদের কাছে যে ইন্সপেকশন রিপোর্ট ছিল সেই জন্য। এবং দ্বিতীয়ত ওনাদের ইঞ্জিনিয়ারের মতে নাকি হেলিপ্যাডটি সেফ নয় ভিআইপিদের নামার জন্য।
আপনারা ভাবুন, হেলিপ্যাড সেফ নয়, এই ধরনের একটা অদ্ভুত কথা। বিএসএফের হেলিপ্যাড, এটা কোনো অন্য কারুর হেলিপ্যাড নয়, পার্সোনাল হেলিপ্যাড রাতারাতি কার্যকর্তারা বা দলীয় সদস্যরা রাতারাতি বানাননি, প্রাইভেট ক্যাপাসিটিতে কারুর জমিতে বানাননি। বিএসএফের হেলিপ্যাড, সেটাকে ওরা ঘোষণা করলেন নিরাপদ নয় বলে। কালকে এখানে যদি কোনো ন্যাচারাল ক্যালামিটিস হয়, বন্যা, খরা, আগুন লাগা, ভূমিকম্প, তাহলে মাননীয় জেলাশাসক তাহলে ঘোষণা করবেন তো বিএসএফের হেলিপ্যাড নিরাপদ নয় বলে ওনারা ল্যান্ডিং করতে দিচ্ছেন না। প্রত্যেকটা জায়গায় আমি তো পড়েই শোনালাম, সবথেকে মারাত্মক যে আগে তো রেফারেন্স বলেছে, সেখানে দুটো মাত্র লাইনে ওনারা সেরে দিলেন। এবং এখনও যদি যোগীজি তৈরি ছিলেন, এবং তখনও লখনৌয়ের সিএমও অফিস থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছিল যে কখন যাবে কখন যাবে আমাদের জানান। এই চিঠি পাওয়ার পরে 4টের পরে তো আমরা লোকেদের বসিয়ে রাখতে পারি না, সেই জন্য বাধ্য হলাম ক্যান্সেল করতে। With reference to your letter mentioned above, this is to inform you that you have obtained NOC from the end of 28 Battalion. ওনারা মানলেন যে আমরা NOC পেয়েছি 28 Battalion BSF camp, Gobindapur Mirwal, PS Raiganj, Uttar Dinajpur, in connection with the landing of helicopter of Shri Yogi Adityanath, Honourable Chief Minister, Uttar Pradesh. Coordinates, latitude and longitude in that NOC. Latitude and longitude of BSF camp আমার যতদূর মনে হয় কোনো জায়গায় দেওয়া হয় না, সিভিলিয়ানদের দেওয়া হয় না, সিভিল সার্ভিসেস চট করে ডিসক্লোজ করা হয় না, কেননা এটা দেশের সিকিউরিটির সঙ্গে যুক্ত থাকে। ফোর্ট উইলিয়ামের কোথায় হেলিকপ্টার নামছে সেগুলো দেওয়া হয় না। In this regard the assistant engineer, এই কারণে assistant engineer PWD Raiganj sub division number 2, 2 নম্বরই sub division, the has clearly mentioned in his inspection report that the proposed surface of landing site is not safe for landing of a VIP falling under Z+ category. ওনারা আমরা জানি বিএসএফ এর বড় বড় কর্তা ব্যক্তিরা ওখানে নামছেন, যারা দেশ রক্ষার দায়িত্বে আছেন, তারপরেও সেখানে Z+ ক্যাটাগরির লোককে উনি বললেন, বিএসএফ বলছে না, দেশের কোনো এজেন্সি বললো না, ন্যাশনাল এজেন্সি বললো না, ওরা বললো। This said inspection report is hereby attached, it is for your information. এবং এই ইয়ে ছাড়া, এই পারমিশন ছাড়া, নো অবজেকশন সার্টিফিকেট ছাড়া হেলিকপ্টারকে নামতে দেওয়া হবে না। আপনারা বোধহয় খেয়ালও করেছেন, একটি হেলিকপ্টার ট্রায়াল রানও দিয়ে গেছে, ঘন্টা 1:30 1:45 নাগাদ একটা হেলিকপ্টার ট্রায়াল রান দিয়ে গেছে বাগডোগরা থেকে, কিন্তু তারপরও এরকম করে চক্রান্ত করে এটাকে বন্ধ করা।
বুঝিয়ে দিয়েছে, তোমাদের যত সন্ত্রাস হোক ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। বন্ধুগণ, আপনারা জানেন এত সন্ত্রাসের পরেও স্বতঃস্ফূর্ত ভাবে এইভাবে হাজার হাজার কর্মী এসে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছে। কেন এত ভয় ভীতি জানেন? বাংলার সরকার BJP কি করে ভয় খেয়ে গেছে। গ্রামে গঞ্জে সমস্ত মানুষ আজ BJP নরেন্দ্র মোদীর জয় জয়কার করছে। গত পঞ্চায়েত নির্বাচনের সময় দেখেছিলেন কোন uttardinjpur জেলার BJP প্রার্থীকে স্বেচ্ছায় ভাবে নমিনেশন দিতে দেওয়া হয় নাই। কি অত্যাচার করেছিল আপনারা সকলেই।
দাদা, কেন এসেছিলেন এখানে আপনি?
আমরা এসেছিলাম, আমরা শুনেছিলাম যে ইউপির মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী যোগী আদিত্যনাথজি আসবেন, তার জনসভায় তাকে দেখতে আমরা অনেক আশা করে ছুটে এসেছিলাম।
কি দেখলেন এখানে?
আমরা এসে দেখলাম যে উত্তর দিনাজপুরের মাননীয় ডিএম সাহেব উনি অনুমতি দিলেন না। আমরা বুঝে পাচ্ছি না পশ্চিমবঙ্গের প্রশাসন কী ব্যাপার, সামান্য একজন মুখ্যমন্ত্রী একটা জনসভা করবে তাতেও আসতে দিচ্ছেন না। এর আগে আমরা দেখলাম গণতন্ত্র বাঁচাও যাত্রাও বন্ধ করা হলো এবং এখন দেখছি গণতন্ত্র বাঁচাও জনসভাও বন্ধ করে দেওয়া হচ্ছে। এর আগে বালুরঘাটে এবং এখন এখানে, মানে সব জায়গাতে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে, মানে হিটলারি শাসন জারি হয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। তো এই শাসন, এই প্রশাসন এইভাবে যদি ভাবে যে মানুষের বক্তব্যকে দাবিয়ে রাখবে, সেটা কখনোই হবে না। মানুষ, সাধারণ মানুষের জবাব ভোট ব্যাংকে অবশ্যই দেবে। আমরা এরকম প্রশাসন কখনোই চাই না।
ভালোবাসেন, শুরু করুন যোগী যোগী ধ্বনি, যা কিনা এই অঞ্চলের দলদাস প্রশাসনকে চিন্তায় ফেলতে পারে, দলদাস প্রশাসনকে চিন্তায় ঘুমোতে যেন না দেয়। যোগী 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 যোগী। খুব তামাশা চলছে, এখনো পর্যন্ত পাচ্ছেন না। বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের যে হেলিপ্যাড, তাকে উনি এখনো ঘোষণা করতে পারছেন না ওটা ফিট আছে কিনা। যোগীজি এখনো পর্যন্ত তৈরি, বাগডোগরা অব্দি এসে পৌঁছানোর জন্য উনি তৈরি ছিলেন। উনি আপনাদের যতক্ষণ ডিএম সাহেব ইত্যাদি ব্যাপার নিয়ে ব্যস্ত থাকেন, মাননীয় যোগীজি মাইক্রোফোনে, টেলিফোনের মাধ্যমে আপনাদের সামনে কিছু বলতে চান। সবাই বলুন জয় শ্রীরাম।
कि हम सब मिलकर के आपके इस कार्यक्रम में लोकतंत्र बचाओ अभियान में हम सब आपके साथ में हैं। मैं आपको आश्वस्त करता हूं, बहुत शीघ्र बचाओ की धरती पर आकर के आपके आंदोलनों में शामिल होगा। आप सबके इस कार्यक्रम के प्रति मेरी शुभकामनाएं। धन्यवाद। वंदे मातरम।
এখানে স্বেচ্ছাসেবকদের কাজ কিন্তু তেমন নেই। স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু ওদিকে যান, ওদের একটু ভিতরে ঢুকিয়ে দিন। যেটা ডিজোন আছে, ডিজোনটা ফাঁকা করে দিতে হবে। এইখানে কিন্তু স্বেচ্ছাসেবকের কাজ নেই, স্বেচ্ছাসেবকের কাজ মাঠের মধ্যে এবং অন্য অন্য জায়গায় যেভাবে বিশৃঙ্খলা তৈরি হয়ে আছে গুছিয়ে রাখুন।
একটা বিষয় ধ্যান দেবেন, জায়গাটা আছে, সেই জায়গাটাতে যে আমরা চলাফেরা যারা করছি, আমাদের চলাফেরার কারণ ধুলোগুলো যারা চেয়ারে বসে আছে তাদের নাকে মুখে যাচ্ছে। তো।
এখানে যে বাইকগুলো স্ট্যান্ড করা আছে দাদা, বাইকগুলো স্ট্যান্ড করবেন না, একবারে বের করে দিন। ডান দিকে যারা আছে এখানে কোনো বাইক থাকবে না, একদম না বাইকওয়ালা, বাইকগুলো ছেড়ে বের করে দিন, পিছনে বের করে দিন। যারা স্বেচ্ছাসেবক এখানে আছেন আপনারা একটু যান, এখানে বাইকগুলো ধরে বের করে দিন। স্বেচ্ছাসেবক আছেন, যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের কাছে অনুরোধ করছি, এখানে গুলো বের করছে না, বাইকগুলোর যারা আছেন তাদের বারবার দিন বাইরে স্বস্তিতে রাখুন। এটা টপকান, টপকে চলে যান, ওই পারে চলে যান, দু তিনজন না বেরোলে চলে যান, দু তিনজন চলে যান, টপকে যান।